যশোরের গতকালকের মাহফিলে এসে যে অভিজ্ঞতা হয়েছে সে বিষয়ে আপনাদেরকে শেয়ার করতে চাই।
আসসালামু আলাইকুম দর্শক, মিজানুর রহমান আজহারী হুজুরের মাহফিলে এমন কি ঘটনা ঘটেছিল যেটার কারণে ডক্টর ফয়জুল হক লাইভে আসতে বাধ্য হলেন? দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন, তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা দেখি ডক্টর ফয়জুল হক কি বলেছে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। গতকালকের বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, বর্তমান তরুণ প্রজন্মের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল সম্পন্ন হয়েছে যশোরে। যশোরে আমি নিজে উপস্থিত হয়েছি এবং এখন পর্যন্ত যশোরেই অবস্থান করছি। যশোরের গতকালকের মাহফিলে এসে যে অভিজ্ঞতা হয়েছে সে বিষয়ে আপনাদেরকে শেয়ার করতে চাই। বর্তমান প্রজন্মের তরুণরা, বর্তমান প্রজন্মের ইয়াং স্টাররা এই মুহূর্তে চরমভাবে ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ধর্মীয় বিষয়গুলোর প্রতি আকৃষ্ট হচ্ছে, ধর্মীয় যে কোনো সভা সমাবেশগুলোতে তাদেরকে হৃদয় টানছে এবং তারা সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করছে। বিশেষ করে যারা তরুণদের মন বুঝে তাদের হৃদয়ের খোরাক যোগাতে পারছেন, তাদের প্রতি চরমভাবে তারা আকৃষ্ট হয়ে দিন রাত কষ্ট সহ্য করেও এই তাফসির মাহফিলগুলো সফল করছে। যশোরের তাফসির মাহফিল একটি অনন্য উদাহরণ। আকিজ গ্রুপের পক্ষ থেকে এই মাহফিলটি প্রতি বছরই সংগঠিত হতো। তাদের আরও দুই একটি লোকেশন আছে সেই জায়গায়। এইবার প্রথম যশোরের তাদের প্রতিষ্ঠানটি আদ্দিন যে মেডিকেল রয়েছে সেখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা যদিও একেবারেই মাগরিবের নামাজের আগে আসতে পেরেছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমি ভলান্টিয়ার এবং পুলিশ ভাইদের সহযোগিতা নিয়ে স্টেজে পৌঁছতে পেরেছি। কিন্তু আমি পৌঁছানোর আধা ঘন্টার মধ্যেই এরকম নিউজও শুনতে হয়েছে যে মানুষ পদদলিত হয়েছে। তাহলে কি পরিমাণ মানুষ হয়েছে এবং কি পরিমাণ মানুষ হলে মানুষ পদদলিত হয় সেটা নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারছেন। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করছি, যেই সকল ভাইয়েরা পদদলিত হয়েছেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক এবং আগামীর মাহফিলগুলোতে এই ধরনের ভিড়াভিড়ি না করে আপনারা অন্য সকল ঘেট ব্যবহার করে যাতে মাহফিলগুলোতে ঢুকতে পারেন সেই জায়গায় আমি সকল দেশবাসীকে অনুরোধ জানাবো। আজহারী ভাইয়ের মাহফিলগুলোতে এসে যেটা অনুভব করলাম, এই মাহফিলগুলো এখন আর মাহফিলের পরিবেশ আর নেই, কারণ এত মানুষ, এত কোরআন প্রেমী, এত ভালোবাসা, এটা আসলে স্বচক্ষে কেউ না দেখলে বোঝানো সম্ভব নয়। এবং প্রত্যেকেই চায় যেখানে আজহারী সাহেব বসবেন তার আশেপাশেই সে যাবেন। এটা আর একটা বড় ধরনের দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
মাহফিল কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে প্রোগ্রামগুলো সুন্দরভাবে করার জন্য, প্যান্ডেল অতিরিক্ত করার জন্য, যাতে করে মানুষগুলো আগে ভাগে সেখানে যায়, এলইডি ফিট করে সেখানে আপনাকে সরাসরি স্ক্রিনে দেখানোর জন্য। সেখানেও মানুষের ভিড়াভিড়ির পরেও মানুষ উপচে পড়া ভিড় থাকে স্টেজমুখী, যে কারণে এই ধরনের আপনার পদদলিত কিংবা যে কোনো চাপাচাপি কিংবা ঝামেলার শিকার হতে হচ্ছে আমাদের দেশবাসীকে। যশোরের মাহফিল আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছে। আমি প্রত্যেকটা মাহফিলের পরে এসে একটা লাইভ করি, সেজন্য আপনাদেরকে আজকেও যশোরের উপরে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। প্রথমত এই মাহফিলটি অত্যন্ত সুশৃঙ্খল ছিল। এইবার আমরা দেখলাম যে মিজানুর রহমান আজহারী সাহেবকে স্টেজে উঠতে বিড়ম্বনা পোহাতে হয়নি। স্টেজ থেকে কমপক্ষে 500 মিটার লম্বা আলাদা একটা করিডোরের মতো করে সেটাতে লাল গালিচা ব্যবস্থা করে সেই জায়গা থেকে তাদেরকে ভিতরে নেওয়া হয়েছে এবং ওই একই পথ থেকে আমিও প্রবেশ করার সৌভাগ্য অর্জন করেছি এবং স্টেজে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই জিনিসটা আমার কাছে চরম ইউনিক মনে হয়েছে। দ্বিতীয় হয়েছে, মাহফিলের পাশেই সুধী এবং বিশিষ্টজনদের জন্য আলাদা একেবারেই স্টেজের সাথেই একটি প্যান্ডেল করা হয়েছে, যেখানে সোফা দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে স্টেজের মানুষ যারা ভিড় করতেন তারা সসম্মানে ওই জায়গাগুলোতে বসতে পারেন, যেমন ডিসি, এসপি, সচিব, আপনার সাবেক সংসদ, বর্তমান সংসদ, চেয়ারম্যান, এরকম যারা তাদের দাওয়াতি মেহমান, ভিআইপি, তাদের জন্য আলাদা একটি জায়গা করা হয়েছে, তাতে স্টেজের চাপ কমেছে। তৃতীয় যে জিনিসটা ছিল, খুবই সীমিত কয়েকজন ব্যক্তি যারা স্টেজে উপস্থিত থাকতে পেরেছে, তারা স্টেজের পাশেই ছোট্ট একটা করিডোরের মতো সেখানে বসার সুযোগ পেয়েছে। আমরা সহ সবাই সেখানেই বসেছিলাম। আমি তরুণদের মধ্যে এবং যুবকদের মধ্যে, বিশেষ করে গতকালকের মাহফিলে অনেক মেয়ে মানুষ এসেছেন, মহিলারা এসেছেন, আমার মা বোনেরা এসেছেন, যেটা আমাদেরকে নতুন করে বাংলাদেশের ইসলামের যে বিজয় বিপ্লব সেই দিকে ধাবিত করছে, যে এখন আর শুধু পুরুষ মানুষই আপনার এই কোরআনের মাহফিল প্রেমী হচ্ছে না, বরং লক্ষ লক্ষ মানুষ যারা ঘরে বসে থেকে নয়, ঘর থেকে বের হয়ে কোরআনের এই তাফসির শোনার জন্য তারা কষ্ট করে এসেছেন, তাদের জন্য আলাদা পর্দার সাথে সুন্দর প্যান্ডেলের ব্যবস্থা ছিল। আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। ড্রাম ফিট করে এখানে প্রোগ্রামের স্থলটাতে আপনার নতুন করে সেখানে সাজিয়ে পানির ভিতরেও প্যান্ডেল হয়েছে, সেটাও একটা ইউনিক আইডিয়া ছিল। মিডিয়া কর্মীরা অত্যন্ত সচেতন ছিলেন, ইউটিউবাররা অত্যন্ত ভদ্রভাবে, সজ্জনভাবে, খুবই ভালোবাসা নিয়ে এই মাহফিলটাকে কাভার করেছে। আমি নিজে দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ। সর্বোপরি এই মাহফিলের যাতায়াত ব্যবস্থার রোড চতুর্দিক থেকে সুন্দর ছিল। যশোরের মানুষ তারা অনেক আগ থেকেই গাড়িগুলো পার্কিং করে তারপরে মাহফিলের স্থলে হেঁটে গিয়েছেন। এই জন্য আমি দেশবাসীকে সবাইকে ধন্যবাদ জানাই। মনে রাখবেন, আপনি দল যাই করেন, মত যাই করেন, কোরআনের বিরুদ্ধাচরণ যেন কেউ কোনোদিন না করেন।
হাদিসের বিরুদ্ধাচরণ যেন কেউ কোনোদিন করার দুঃসাহস না দেখান। কোরআন প্রেমী এবং ইসলাম প্রেমী এবং ইসলামিক যে কোনো অর্গানাইজেশন এবং তাদের অ্যাক্টিভিটিস সম্পর্কে বাজে মন্তব্য করে নিজের জীবনকে যেন কোনোভাবে ধ্বংস না করেন। এই বাংলাদেশে 5ই আগস্টের পূর্বে ফেসিবাদী শেখ হাসিনা শুধু আলেমদেরকে, ধর্মভিত্তিক মানুষদেরকে, ইসলামিক পিপলদেরকে অবজ্ঞা করতে করতে এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছিল যে তারা কথায় কথায় তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবত। আর ভাবতে গিয়ে আজকের কোরআনের ময়দান, তাফসিরের ময়দান, এখন সেই 144 ধারা জারি করার যে ময়দান এবং প্রবণতা ছিল, সেই জায়গায় লক্ষ লক্ষ মানুষ, যেটা কোনোদিন টাকা দিয়ে, বাস দিয়ে, পয়সা দিয়ে, কোনোদিন কোনো ধরনের মানে রাজনৈতিক বক্তব্য দিয়ে এটা হাজির করা সম্ভব না। আর যদি কেউ হাজির করেও সেটা 1 ঘন্টার চটকদারিতা, 2 ঘন্টার চটকদারিতা, কিন্তু 3 দিন ব্যাপী, 2 দিন ব্যাপী, দিন রাত খেয়ে না খেয়ে কত কষ্ট করে মানুষ যে এখানে উপস্থিত হয় সেটা আমি বুঝাতে পারবো না। আমি ব্যক্তিগতভাবে হয়তো খুব ভালোভাবে থেকেছি, এ কারণে আমি পুরোটাও অনুভব করব না। আকিজ গ্রুপের পক্ষ থেকে আমাকে হোটেল দেওয়া হয়েছে। আমি যতটুকু শুনেছি ওরিয়েন্ট হোটেল এখানের সবচেয়ে সুন্দর একটি হোটেল, সেই জায়গায় রাত্রিযাপন করেছি। কিন্তু আমি মাফ চাই যে আমরা এরকম রাত্রিযাপন করতে পেরেছি, কিন্তু কত মানুষ যে এখানে মানে কত কষ্ট করে এসেছে এটা বোঝানোর কোনো সুযোগ নেই। এই গ্রুপের যে আমি কৃতজ্ঞতা জানাই, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আকিজ গ্রুপের আমাদের যে এখন যে বড় সন্তান রয়েছেন, যার নেতৃত্বে এই কাজটি হয়েছে, মাহফিলটি হয়েছে, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদের মতো ক্ষুদ্র মানুষদেরকেও মেহমানদারি করতে ভোলেন নাই, আমাদেরকে যথাপযুক্তভাবে ভিন্নভাবেই সম্পূর্ণ নিজে টেক কেয়ার করেছেন। মাহফিলের আগেই আমাদেরকে তার সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেখিয়েছেন, আমাদের মেহমানদারি করেছেন, রাতের বেলা হোটেলে থাকার ব্যবস্থা করেছেন। এই যে এত বড় একটি মহাযজ্ঞ, তার মধ্যেও তার এই আন্তরিকতা, সম্মানকে আমি শ্রদ্ধা জানাই। যশোরবাসীকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। আপনাদের আন্তরিকতা, ভালোবাসা, আমরা একজন সাধারণ নাগরিক এসেছি, হয়তো একটু দূর থেকে আপনাদের এলাকায় নতুন মেহমান এসেছি, কিন্তু যা করেছেন সেটা ভাষায় বোঝানো যাবে না। আপনাদেরকে হয়তো খুব কাছ থেকে পেলে আরো ভালো লাগতো, কিন্তু সেই পরিবেশ ছিল না। তারপরেও যারা বাঁধ ভাঙা জোয়ারে উচ্ছ্বাসিত হয়ে রাস্তায়, স্টেজে, আশেপাশে আমার সাথেও দেখা করেছেন, আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই, আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমার পক্ষ থেকে কোনো বেয়াদবি হয়ে থাকলে আপনারা মাফ করে দিবেন। আপনাদের সত্যি আমি মুগ্ধ হয়েছি, সত্যি। এখন এই মুহূর্তে হোটেলে বসি আমি যখন শো করছি বা কথা বলছি, তখন আপনাদের এই আচার ব্যবহার, আন্তরিকতাগুলো আমাকে খুব, খুবই খুবই আমার হৃদয়টাকে শান্ত করে দিচ্ছে। গতকালকে রাতেও হোটেল পর্যন্ত পৌঁছাতে যে সকল ভলান্টিয়ার, আমি জানি না ওনারা লাইভে দেখতেও পারবেন কোনো এক সময়, চারটা ভাই এবং একজন পুলিশ সম্ভবত প্রথম দিকে এবং একজন ভলান্টিয়ার, তারা একটা টিম আমাকে রেস্কিউ করে হোটেল পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং যারা আমাকে স্টেজ পর্যন্ত সন্ধ্যার সময় এই লক্ষ মানুষের ভিতর থেকে টেনে হিঁচড়ে ভিতর থেকে একদম স্টেজ পর্যন্ত এক প্রকার জোর করে নিয়ে সেখানে পৌঁছানোর ব্যবস্থা করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। তো যে কথাটা বলতে চাই যে কোরআন দাবিয়ে রাখা যায় না। দল করতে পারি, আমি বিএনপি করেন, আর একজনে জামাত করেন, আর একজনে চরমোনাই করেন, আর একজনে হেফাজত করেন, আর একজনে ইসলামী দল করেন, ইসলামের বাহিরে করেন। একটা জিনিস মনে রাখবেন, ধর্ম এমন একটা জিনিস, এখানে কেউ টোক্কা মারলে সে ধ্বংস হয়ে যাবে, কিন্তু ধর্মের কিচ্ছুই হবে না। এখন ধর্ম আপনি পালন করতে পারেন না পারেন, তার মধ্যে দোষের যেটা আছে সেটা গডের সাথে আপনি বুঝবেন, আল্লাহর সাথে বুঝবেন। আমার অনেক দুর্বলতা আছে, আমি পারি না। আরেকজনে অনেক ভালো পারে, নামাজি, পরহেজগারি, তার তাহাজ্জুদ গুজারি, ইবাদত করছে, ধর্ম পালন করছে, ফাইন। আমি পারি না পারি না, কিন্তু না পারি সেটা ভিন্ন জিনিস, কিন্তু আমি চুলকানি থাকাটা সবচেয়ে মহা সমস্যা। ধর্মীয় কার্যক্রমকে যারা মলম লাগাতে চান, চুলকাতে চান, দেখলে অসহ্য হয় আপনাদের, আপনাদের কিন্তু শান্তি হবে না দুনিয়ায়। যারা ধর্মবিদ্বেষী হয়েছে, বাংলাদেশে একজন মানুষের নজির দেখাতে পারবেন না যারা সম্মান নিয়ে কোনো জায়গায় বিদায় নিতে পেরেছে, চাকরি করতে পেরেছে, রাজনীতি করতে পেরেছে, কিংবা সামাজিক স্ট্যাটাসে তিনি বড় বড় কোনো জায়গায় যেতে পেরেছে। বলেন, একটা মানুষের নাম যদি দিতে পারেন, আমি জীবনে টকশোতে বা কিংবা কোনো আলোচনায় আসবো না। ধর্ম নিয়ে যারা করেছে তারা কোনোদিন মানে ধর্মের বিরুদ্ধাচরণ করেছে, সফল হয়নি। যদি তাই হইতো, শাহবাগে যেই মানুষগুলো ওই লম্বা লম্বা কথা বলে মিছিল করে তারপরে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছ, সেই আলেমদের তাফসির মাহফিল শুনতে মানুষ আসে, সেই আলেমদের যে মাজার জিয়ারতে মানুষ যায়, সেই আলেমদের জানাজায় মানুষ গিয়েছিল, সেই আলেমদের নতুন উত্তরসূরিদের কণ্ঠের আওয়াজ শুনতে মানুষ আসে। কিন্তু ওই এইচএম সরকার তো আর নাই। কই তোমাদের সেই মিছিল? নাই। এটাই হচ্ছে বাস্তবতা। শেখ হাসিনা শুধু একটা শব্দ উচ্চারণ করেছিল, রাজাকার রাজাকার, এই শব্দটাই শেখ হাসিনার পতনের কারণ হয়ে গিয়েছিল। আমি বাংলাদেশে সে কারণে সবসময় বলি, আমি আপনার মতো চলবো না, সমস্যা নাই, কিন্তু আপনার বিরুদ্ধাচরণ আমি করব না। এটাই হবে আমার সবচেয়ে ভালো কাজ যদি আপনি সত্যি মানুষের ভালোবাসা পেতে চান। অতএব ধর্মভিত্তিক মানুষের যে জাগরণ, এই জাগরণটা সারা বাংলাদেশের একটা নতুন দিকপাল তৈরি করবে বলে আমার বিশ্বাস। এবং আমি মানুষের এই যে হেঁটে যাওয়ার পথে, গাড়িতে নাস্তা করতে কিংবা কোনো জায়গায় রেস্ট নিতে যখন দাঁড়াই, মানুষের কথোপকথন, বাস্তবতা অনুধাবন করার চেষ্টা করি। মানুষকে এখন আর ঠেলে কোনো কিছু বোঝানো যায় না, বোঝানো যাবে না। মানুষ নিজের ইচ্ছায় বুঝতে চায়। এদেশে ব্যালটের মাধ্যমেও তারা সৎ চিন্তার মানুষদেরকে, সৎ নাগরিকদেরকে, ধর্মভিত্তিক চিন্তার মানুষদেরকে, হ্যাঁ সব জায়গায় ধর্মভিত্তিক মানুষ একেবারে সুফি সাধক হলেই যে হবে সেটা নয়, মানুষ অনেক চালাক, মানুষ যাকে মনে করবে সে ইসলাম বিরোধী নয়, কিন্তু লোকটা হয়তো আমার দলেরও নয়।
মানে লোকটা হয়তো একেবারে সরাসরি ইসলামিক দলও করে না, কিন্তু লোকটা ধর্মভিত্তিক মানুষদের প্যাট্রোনাইজ করে, যোগ্যতা সম্পন্ন মানুষ, এইরকম যোগ্য মানুষদেরকে বেছে বেছে বিভিন্ন দলমতের নির্বিশেষে মানুষগুলোকে সংসদে পাঠাবে বলে আমার একটা ধারণা তৈরি হচ্ছে। কারণ মানুষ কোরআনের, ইসলামের ধর্মের উপরে যারা জুলুম অত্যাচার করেছে তাদেরকে আর দেখতে চায় না, এবং আগামীর বাংলাদেশে ধর্ম বিরোধিতা করে কেউ কোনো স্থান অর্জন করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
দর্শক, ডক্টর ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাইক দিবেন এবং বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।